চট্টগ্রামেরকর্ণফুলী থানা এলাকায় এস আলম চিনিকলের গুদামের অপরিশোধিত চিনির পোড়াগলিত বর্জ্য কারখানার ড্রেন দিয়ে সোজা কর্ণফুলী নদীতে গিয়ে পড়ছে। এতে নদীর পানিতে বিষাক্ত কেমিক্যাল মিশছে। এতে কর্ণফুলী নদীর বিভিন্ন রকম মাছ ও জলজ প্রাণী ভেসে উঠতে শুরু করেছে। এদিকে বুধবার সকাল থেকে নদীর দুই তীরে মাছ ভেসে উঠতে দেখে কয়েকশো মানুষ মাছ ধরতে নেমে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, পোড়া চিনির বর্জ্যের কারণে নদীর পানিতে দ্রবীভূত অক্সিজেন কমে গেছে। সে কারণে প্রয়োজনীয় অক্সিজেন না পেয়ে মাছ ও বিভিন্ন জলজ প্রাণী ভেসে উঠছে। বছরের পর বছর ধরে নানা রকম দূষণের কারণে গত এক দশক ধরে কর্ণফুলীতে বড় আকারের মাছ আর তেমন নেই। ছোট যে কয়েক প্রজাতির মাছ প্রতিকূল এই পরিবেশে টিকে আছে, সেগুলোও চিনি পোড়া রাসায়নিক দূষণে শেষ হতে বসেছে। নদীর দক্ষিণ পাড়ে কর্ণফুলী উপজেলার চরপাথরঘাটা ইউনিয়নে S Alam sugar refinery industries লিমিটেডের কারখানা। কারখানার সীমানার মধ্যেই ৫টি গুদাম, যার একটিতে পরিশোধিত চিনি এবং বাকি ৪টি গুদামে অপরিশোধিত চিনি রাখা হয়। নদীর এ অংশের ঠিক বিপরীতে এস আলমের চিনি কলের গুদামে সোমবার আগুন লাগার পর পোড়া অপরিশোধিত চিনি ফেলা হয় নদীতে। এরপর মঙ্গলবার বিকেল থেকে নদীর দুই তীর ঘেঁষে মাছ ভেসে উঠতে দেখা যাচ্ছে। সোমবার বিকাল ৪টার দিকে যখন ১ নম্বর গুদামে আগুন লাগে তখন সেটিতে ১ লাখ টন সহ ৪টি গুদামে মোট ৪ লাখ টন অপরিশোধিত চিনি ছিল বলে এস আলম গ্রুপের কর্মকর্তারা জানিয়েছেন। সোমবার বিকেল থেকে রাতভর চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে রাখা গেলেও পুরোপুরি নির্বাপন করা যায়নি। বুধবার দুপুরেও গুদামে আগুন জ্বলছিল। মঙ্গলবার সকাল থেকে বিকাল পর্যন্ত কারখানায় থেকে দেখা যায়, আগুন লাগা গুদাম থেকে গলে যাওয়া অপরিশোধিত চিনি পার্শ্ববর্তী কর্ণফুলী নদীতে গিয়ে পড়ছে। এসব বর্জ্য মিশে নদীর পানির মান কমে যাওয়ার পাশাপাশি পরিবেশগত প্রভাব পড়ার শঙ্কার কথা মঙ্গলবারই প্রকাশ করেছিলেন বিশেষজ্ঞরা। সেই আশঙ্কা সত্যি হতে শুরু করে মঙ্গলবার বিকাল থেকেই। তখন থেকেই নদীর দুই তীরে মাছ ভাসতে শুরু করে বলে স্থানীয়রা জানিয়েছেন।